কৃষকে ধান কাটে, এস আই সানি। মিহি হাওয়ায় ঢেউ তুলে যায়, হাওয়াতে গান কেউ তুলে যায়। অগ্রহায়ণ শিশির ঝরায় পাকা ধানের মাঠে কৃষকে ধান কাটে। রোদ্দুরে চেয়েও যদ্দূরে যায়, হাওয়ার নাচন ধানের ডগায়। লেজ দুলিয়ে ফড়িং নাচে সোনাঝরা মাঠে কৃষকে ধান কাটে। কিষানেরা ব্যস্ত থাকে, ফসল তোলায় ন্যস্ত থাকে। ঝরা ধানের শীষ কুড়াতে দল বেঁধে যায় মাঠে। সোনার দেশে সোনার কৃষক সোনার ফসল কাটে। হেমন্ত রূপ এই পরিবেশ মনে লালন করি তাই বেশ। হেলে পড়া দিনের আলোয় হাঁটুরে যায় হাটে। ঠিক তখনও ব্যস্ত কৃষক অস্ত ফসল কাটে, কৃষকে ধান কাটে। Artist Nakul Mondal এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই বিষয়গুলো ভালো লেগে থাকলে প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন প্রত্যেক দিনের আপডেট।